নাভি মূলে আছে কাবা, আমরা জানি তো এই পৃথিবীর মধ্যে মধ্যভাগ যেখানে সেখানে কাবা ঘর। বলতেছে এই মানব দেহে কাবা ঘরটা কোথায়? ওনার ওই প্রশ্নের জবাব দিতে যায় আমার এই কঠিন গানটা ধরতে হয়েছে। এই গানটা কার? এই গানটা হলো সাধক উকিল মুন্সি সাহেব, ওনার সুযোগ্য সন্তান এ কে এম সাত্তার পাগলা। নাভি মূলে আছে কাবা, এই নাভি মূলটা হইল কাবা ঘর। এই আধ্যাত্মিক কথা আমার মুখে মানায় না বাবা, আমি খুবই ছোট, ছোটর চাইতেও ছোট। আর এইসব কথা একান্তই ঘরোয়া পরিবেশে একজন পীর, একজন মুর্শিদ তার ভক্তদের সাথে আলোচনা করে। এখন ইউটিউব এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি এতটাই ভালো হয়ে গেছে, এই আধ্যাত্মিক কথাগুলো বললে মানুষ খটকা বাজে। কারণ আমি যখন একটা মানুষকে কথা বলবো, সেই কথা যখন মানুষ গ্রহণ করবে না, বুঝতে পারবে না, কারণ মারিফত তো সামান্য বিষয় না, এই বিষয়টা অনেক গভীর। হঠাৎ করে এই কথাগুলো বললে মানুষ এটা বুঝতে পারে না, কারণ এই বিষয়ে সে অবগত না। নাবালিকা কখনো সাবালিকা হওয়ার যন্ত্রণাটা বুঝতে পারে না। একজন ছোট বাচ্চা, সে এখনো ভালো করে রিডিং পড়তে পারে না বাংলা, তাকে যদি ইংলিশ রিডিং পড়তে বলেন সে কিন্তু কিচ্ছু পারবে না। মারিফত একটা বিশ্ববিদ্যালয়, সরসরায় পড়তে পড়তে সে এমন একটা অবস্থায় যায়, সে বিশ্ববিদ্যালয়ে যায় লেকচারার হয়ে যায়, অনেক সুন্দর আলোচনা করে। এই আলোচনা একটা ছোট বাচ্চাকে বললে হবে না। আমি একান্তই একদম ছোট্ট একটা মানুষ, এই কথাগুলো আমার মুখের না, এগুলা বললে আমি প্রশ্নের সম্মুখীন হব, এটাই স্বাভাবিক। এই কথাগুলো তো মুর্শিদ বলবে তার ভক্তদের সাথে। এই যে আপনারা বসে আছেন, আপনাদেরকে এই কথা বোঝানোর ক্ষমতা আমি কোনভাবে কিভাবে দুঃসাহস করি, কিন্তু পালা ক্ষেত্রে আমাকে এমন একটা স্থানে বসানো হয়েছে আমি না বলেও পারতেছি না। এই কা নাভি মূলে আছে কাবা, তাতে না করিও শোভা, মোকামে ইব্রাহিম গিয়াছিল। নাভির চার আঙ্গুল নিচে সেজরাতুল আসওয়াদ আছে, জাগা চিনে করল চুম্বন। আপনি যেহেতু মারিফতের পক্ষে আছেন, আপনি এখন খুঁজে দেখেন কোন জায়গাটায় চুম্বন করলে নিজে মুক্ত হওয়া যায়। উনি কিন্তু নারীদেরকে নিয়ে কথা বলছে, বলে নাই বাবা? উত্তর কিন্তু উনি দিয়ে গেছে। আমার এইগুলা বলা এখন আর দরকার নাই। ওই যে আমানতের কথা বলছিল, আমানতটা কি? ওই যে নবীর নূর, উনি কিন্তু উত্তর দিয়ে গেছে। বাবা যেহেতু উত্তর সবগুলো দিয়ে গেছে, এখন আমি ঘুরায় বলা সময় নষ্ট করা। আপনারা কি আমার উত্তর পাইছেন বাবা? আচ্ছা, এখন গানে করি নাকি গানে চলে যাই? আমি একটু ঋণগ্রস্ত আছি, আমাকে কিছু কথা জিজ্ঞেস করেছে, কথাগুলো একটু পেঁচানো। জিলাপা যেমন অনেকগুলো প্যাঁচ থাকে, মুখে কামড় দিলে আর কিছুই থাকে না, আমার বাবার কথাগুলো এমন। উনি সব উত্তর দিয়ে গেছে, আমি শুধু ভাঙ্গা বললেই একটা কামড় দিলেই শেষ হয়ে যাবে আর কি। আমি কথা বলে আর সময় আপনাদের লস করব না। আমি দুই তিনটা গান করব, এরপর ইনশাল্লাহ আমার বাবা যদি আবার দুইটা গায় গাইবে, আমিও আমার মন মতো দুটি গান করব। অনেক সুন্দর গান করেছে, আমার খুব পছন্দর কিছু গান।
উনি করলেন। ওনার লেখা একটা গান আছে, এই গানটা আমি গাইব। মনে মনে ভাবতেছিলাম যেন ওই গানটা না গায়া ফেলে, যত কিছুই হোক পালার জায়গা তো ঠিক থাকতে হবে, যেহেতু এখন আমরা পালা আছি। মিউজিকটা দেওয়ার কারণেই উনি যে সিলটা মাইরা দিয়ে গেছে এটা মুছতে একটু সময় লাগবে তো, তাই এক মিনিট সময় নিছি, ক্ষমা করবেন আপনারা। আমি গান করেছিলাম নিজের হাতে নিজ ছোড়াতে বানায় আছে কাবাঘর, মনে আছে নি বাবা? খারাপ লাগলে কইবেন, আমি কথা বন্ধ করে দিব বাবা। পাঁচটা পর্যন্ত গান হইব, নয়তো আজানের পরে আবার গান হবে। আপনারা নৈরাশ হইেন না, রাত্র চইলা যাবে। এই রাত্রই কি শেষ নাকি আবার আগামী রাত্র আসবে না? আমরা তো নৈরাশ হই কেন? ঘড়ি না দেখলেই তো চলে। আপনি সময় কেন দেখেন? এই যে দাঁড়াইলাম, এই দাঁড়ানোর মধ্যে যদি জিন্দিগিটা শেষ হয়ে যায় ভালো না? অনেক ভালো। কথা বলতেছি বলতেই আছি, সময় দেখার সুযোগ আছে। একটা গানকে বিচার করলে মানুষ দাঁড়ায় আছে, সে দাঁড়াই থাকবে, তার বসার আর সুযোগ নাই তো। সে হাঁটতেছে, হাঁটতেই থাকবে, তার আর সুযোগ নাই। সে দাঁড়াবে, দাঁড়ায় পিছন ফিরা দেখবে যে আমার কি হইল, এই সুযোগ তার নাই। কবি জালালউদ্দিন সাহেবের একটা ঘটনা বলি। বিশ্বকবি জালালউদ্দিন সাহেব, যারা গান আমরা গাই, আমাদের মূল ঘর, ওনার একটা গানকে বিচার করে এক ভক্ত বারো বছর পর্যন্ত সন্ন্যাসী ছিল। ওনার বাড়িতে উনি মরিচ ক্ষেতের মধ্যে ওই ঘাস ঘাসালি থাকে না, আগাছা, ওগুলা পরিষ্কার করতেছে। একজন লোক আইসা জিজ্ঞেস করতেছে যে কবি জালালউদ্দিন সাহেবকে চিনেন? বলতেছে আপনি একটু দাঁড়ান, আমি দেখতেছি। পরবর্তীতে বলল আমি কবি জালালউদ্দিন সাহেব। কয় আপনার একটা গানকে বিচার করে আমি বারো বছর পর্যন্ত ঘর ছাড়া, আর আপনি এই ঘরের মধ্যে আছেন, এটা ভাবতেও কেমন লাগে, তাই না? তাই তাই গানটা করেছিলাম যে পুত্রকন্যার মাঝে থাকো হইয়া নিরুদ্দেশ। সে সংসারে আছে, গাছ লাগাইতেছে, ঘরের কাজ করতেছে, ছেলে বাবা ডাকতেছে, এটা লাগবে ওইটা লাগবে, সবই দিচ্ছে, কিন্তু সে তার মধ্যে নাই।